হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলো আজ ঘুরে আসি বারাসাত বইমেলা। বইমেলা মানে জানোই তো প্রচুর বইয়ের সম্ভার, আর এখানেও ঠিক তাই অনেক বড় মাঠ। এই বইমেলার একদম গভর্নমেন্ট স্কুলের সামনের মাঠেই হচ্ছে এই বইমেলা, আর প্রচুর স্টল বসেছে আর খুব সবাই এখানে আনন্দ করছে। তার একটাই কারণ, এখানে শুধু বইমেলা না, তার সাথে বিভিন্ন কনসার্ট, গানের কনসার্ট হয় বন্ধুরা। এই স্কুলের মাঠটা কিন্তু বিশাল বড়, তাই প্রচুর পরিমাণে বইয়ের স্টল বসে। আর দেখতে পাচ্ছ কত বড় একটা স্টেজ তৈরি করেছে, ভীষণ সুন্দর লাগে কিন্তু, এত আলো কি বলবো। আর এখানে প্রতিদিন বিভিন্ন শিল্পীরা আসছে আর প্রতিদিন গান হচ্ছে। একদম শুরু হয়ে যাচ্ছে প্রায় দুপুর তিনটে থেকেই, আর রাত্রিবেলা করলে একটু বেশি ভালো ভালো শিল্পীরা এখানে আসছে। দেখো আমরা দেখতে গেছিলাম বইমেলা, সেখানে ইমন চক্রবর্তী এসছিল, রাজ বর্মন এসছিল, আরও নামি দামি সব শিল্পীরা আসছে এখানে। তোমরা যদি বইমেলা দেখতে চাও তাহলে আমাদের বারাসাত বইমেলায় চলে আসো বন্ধুরা, খুব ভালো লাগবে তোমাদের। অনেক ধরনের বই দেখতে পাবে আর ভ্যারাইটি শিল্পীদের দেখতে পাবে আর গান শুনতে পারবে বন্ধুরা।
বিষ্ণু বিলাসিনী জিষ্ণুতে, বিষ্ণু বিলাসিনী জিষ্ণুতে। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি।
বইমেলায় এত ভিড় হচ্ছে বন্ধুরা যে অনেক পেছনে দাঁড়িয়ে অনেক কাণ্ড করে তারপর ভিডিও তুললাম আর তোমাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে। আবার দেখা হবে তোমাদের সাথে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।